নমস্কার, আমি আবার আপনাদের কাছে ফিরে এসেছি। তো সেটা হচ্ছে শিক্ষিত আর বিদ্বান, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, জানেন তো। শিক্ষিত মানে হচ্ছে সর্বশিক্ষায় যে শিক্ষিত, তার বিহেভিয়ার, তার আচরণ, তার ব্যবহার, তার চাল চলন, কথা বলা, সব কিছু নিয়েই সেই শিক্ষিত হতে হবে। শুধু লেখাপড়া শিখলেই সে শিক্ষিত হওয়া যায় না, বিদ্বান হওয়া যায়। বিদ্বান জিনিসটা আলাদা আর শিক্ষিত হওয়া জিনিসটা আলাদা। আমি শিক্ষিত আর আমি ভুলভ্রান্ত কাজ করব, লোকের ক্ষতি করব বা লোককে ঠকাবো, আজে বাজে মন্তব্য করব, কমেন্ট করব বা কি বলবো মা বাবাকে অশ্রদ্ধা করব, কাউকে রেসপেক্ট দেবো না, তাকে শিক্ষিত বলে না। শিক্ষিত, অরিজিনাল শিক্ষিত হতে গেলে সর্বশিক্ষায় শিক্ষিত হতে হবে, তাকেই কিন্তু আসল শিক্ষিত বলে। পড়াশুনো তো অনেকেই করে, পড়াশুনো তো অনেকেই করে, সব মানুষ মাত্রই লেখাপড়া শিখছে এবং ওটা মাস্ট করতেই হবে। কিন্তু লেখাপড়া জিনিসটা, বিদ্বান হওয়া জিনিসটা আর শিক্ষিত হওয়া জিনিসটা তিনটেই কিন্তু আলাদা। আপনি লেখাপড়া শিখলে বিদ্বান হতে পারবেন হয়তো বড়, কিন্তু শিক্ষিত হওয়াটা কিন্তু খুব কঠিন, যাকে বলে মানুষ হওয়া। মানুষের পদবিটা নিয়ে আমরা হয়তো রয়েছি, কিন্তু মানুষ হওয়াটা কিন্তু খুব জরুরি। মানুষের মতো আপনি কাউকে প্রণাম করলেন, বড় আপনার থেকে বড় মানুষ, সে হয়তো আপনাকে একটা কথাই বলল, মানুষের মতো মানুষ হও। কিন্তু মানুষ আর কোথায় আছে বলুন? মানুষ পাওয়াই তো কঠিন হয়ে গেছে। আমরাও মানুষ, কিন্তু মানুষের মতো মানুষ কিনা সেটা কিন্তু চিন্তা করতে হবে। মানুষ মানে তো ভুল ভ্রান্তি করবেই, কিন্তু আমি যদি মানুষের মতন মানুষ হই, সেখানেও কিন্তু আমাকে অনেক কিছু সহ্য করতে হবে। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, তাচ্ছিল্য, আজে বাজে কথা, লোকের অনেক কিছু আমাদেরকে সহ্য করতে হবে কিনা আমি মানুষ। তেমনি শিক্ষিত হতে গেলেও তোমাকে অনেক কিছু অর্জন করতে হবে, ভিতর থেকে অর্জন করতে হবে, ফিল করতে হবে তোমাকে যে আমি সত্যি অরিজিনাল শিক্ষিত কিনা। কলেজে গেলে, স্কুলে গেলে শিক্ষিত হওয়া যায় না, শিক্ষাটা নিজের কাছে। আমার বড় মানুষের পায়ে গায়ে গায়ে লাগলো পাটা, সে কিন্তু আমাকে বলে দেবে না যে তুমি আমাকে প্রণাম করো। আমার উচিত যে সে আমার থেকে বড়, আমাকে প্রণামটা করতে হবে। সেটাই কিন্তু আসল শিক্ষা। আমি মুখে বলবো আমি শিক্ষিত, আর আমি ভুলভ্রান্ত কাজ করব, অশিক্ষিতর মতন আচরণ করব মানুষের সঙ্গে, তাহলে কিন্তু সে শিক্ষিত নয়। পেটে বিদ্যা থাকলে শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে গেলে তোমাকে সর্বশিক্ষায় এবং অনেক কিছু তোমাকে শিখতে হবে, শেখার কোনো শেষ নেই, তাকেই কিন্তু আমরা শিক্ষিত বলবো। কিন্তু হয়তো অনেকে দেখবেন সেই শিক্ষাটা নেই, আর এদিকে মুখে বড়ায় আমি বিরাট শিক্ষিত।
তো বড়াই করলে তো হবে না, শিক্ষার কাজ করে দেখাতে হবে। কিছু এমন কিছু কথা তাদেরকে বলতে হবে যারা অনেকে বোঝে যে হ্যাঁ তুমি অরিজিনাল একটা মানুষ এবং অরিজিনাল শিক্ষা আছে তোমার। লেখাপড়া শিখলাম আর আমি লোকের সাথে খারাপ বিহেভিয়ার করলাম, লোককে উল্টোপাল্টা মন্তব্য করলাম বা মা বাবাকে কষ্ট দিলাম, অপমান করলাম, আঘাত করলাম, মারধর করলাম, এদিকে আমি শিক্ষিত। আপনাদেরকে আগেই বলেছি বিদ্বান জিনিসটা আলাদা, শিক্ষা জিনিসটা আলাদা। আমারও ছাত্র আছে, অনেক স্টুডেন্ট আছে। আমি সবসময় স্টুডেন্টদের এই শিক্ষাটাই দিয়ে থাকি যে তোমরা মানুষের মতন মানুষ হও আর শিক্ষার মতো শিক্ষাটা শিক্ষণীয় বা শিক্ষিত হয়ে ওঠো, সেটাই হচ্ছে আসল শিক্ষা। আমি মাস্টারদিকে সম্মান দেবো না, বাড়ির লোকজনদের সম্মান দেবো না, এদিকে আমি লেখাপড়া শিখছি, সেটা করলে হবে না। আমাকে ভাবতে হবে আমি সর্বশিক্ষায় শিক্ষিত হতে পেরেছি কিনা, আমার শিক্ষা কিছু খামতি রয়ে গেছে কিনা, সেটা কিন্তু আগে আমাকে দেখতে হবে। আর শিক্ষা সবার কাছে সবার নিতে পারে, গুরুর কাছে শিষ্য নেয়, শিষ্যর কাছে গুরু নেয়। এই নয় যে আমি মাস্টার বলে আমার সব জ্ঞান আছে আর আমার শিষ্যর কিছু জ্ঞান নেই। আমাকে হয়তো এমন হতে পারে শিষ্যর কাছেও আমাকে জ্ঞান নিতে হতে পারে। তাই শিক্ষা জিনিসটা এমনই। আজকে এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে দিদির, সকলকেই বলবো প্লিজ ভিডিওগুলো দেখো। আশা করছি আমি আবার পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। টাটা।